আজকেই মনে হচ্ছিল ঠাকুরের কাছে এরকম একটি বাচ্চা ছেলে বারবার ডিস্টার্ব করছে ঠাকুরকে। তার মা তাকে বলছে যে এরকম চুপ কর, এক্ষুনি কিন্তু ভল্লুক আসবে, এক্ষুনি ভল্লুক আসবে। তো ঠাকুরের কানে কিভাবে কথাটা গেছে, ঠাকুর বললেন তার কোন এক পার্ষদকে ইশারা করে, সেই পার্ষদ একটা কালো রঙের কাপড় টাপড় পরে একটা ভাল্লুকের মতন হয়ে বাচ্চাটাকে এসে হঠাৎ করে খুব ভয় দেখালো। হ্যাঁ, বাচ্চাটাও খুব ভয় টয় পেয়ে গেল, এ আবার চলে গেল। তো ঠাকুর বললেন যে তুই যদি বলিস ভাল্লুক আসবে, ভাল্লুক যেন আসে, ওর কাছে তুই মিথ্যেবাদী হবি না। মা বলেছে ভাল্লুক আসবে, তার মানে ভাল্লুক আসবে। তো ঠাকুরের শিক্ষাগুলোই এইরকম। ঠাকুর এভাবে মানুষকে, ঠাকুর থট প্রসেসটাকে চেঞ্জ করিয়ে দেন মানুষের। আমরা আমাদের অ্যাঙ্গারকে ঠিক করতে পারি না, আমাদের আবেগকে বশে রাখতে পারি না, কাম ক্রোধ লোভ আরো কত কত কিছু আছে। সো আমার মনে হয় সবগুলোকে খুব ব্যালেন্স করে চলা যায় যদি আমরা এক তো ঠাকুরের সঙ্গে একাত্মবোধ হওয়াটা খুবই দরকার এবং একটা ডিসিপ্লিন লাইফ থাকাটা খুব দরকার, যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব, আমরা কোথায় নিজেদেরকে দেখতে চাই, আমরা কোথায় নিজেদেরকে নিয়ে যেতে চাই, আমরা আমাদের ফ্যামিলিকে কোথায় দেখতে চাই, এবং সেই বুঝে যদি আমাদের জীবন চলনা দিনচর্যাটাকে গুছিয়ে নিতে পারি এবং বাড়িতে যদি একটু একটু করে বই পড়ার অভ্যাস করতে পারি, যদি এক পাতা হয় এক পাতাই, দু পাতা হয় দু পাতাই, পড়ার অভ্যাস আমাদের চলে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে আমরা অত্যন্তভাবে ইনভলভ হয়ে গেছি।